এখানে বিএনপি ধনবাড়ী উপজেলা শাখা, পুরো শাখা ধনবাড়ী, মধুপুরে ধনবাড়ী মধুপুরে মধুপুর উপজেলা শাখা, পুরো শাখা, এই যে চারটা সংগঠন যাদের দ্বারা বিএনপি পরিচালিত, আমরা প্রত্যেকেই মনে করি যে আমাদের নেতা আলহাজ ফকির মাহবুব আলম স্বপন। আমরা বিএনপির কাছে এটা সবসময় আমরা বলে আসি যে আলহাজ ফকির মাহবুব আলম স্বপন তিনি নেতা, তিনি আমাদেরকে পরিচালনা করেন, তিনি আসলে আমাদের তিনি আসলে আমাদের সামনের প্রতিনিধি এবং বিগত নির্বাচনগুলোতে তিনি যদি সরকার ভোট কারচুপি না করতো, তিনি আমাদের প্রার্থী ছিলেন, তিনি বিজয়ী, তাকেই চাই আমরা। ধনবাড়ী মধুপুরে উনি কখনো নির্বাচনে দাঁড়ায় নাই এবং এখানে নির্বাচন করতে গেলে ধনবাড়ী মধুপুরে বিএনপির যে সংগঠন, এই সংগঠনের সাথে যদি সংশ্লিষ্ট না থাকে, সেখানে যে ঘোরাফেরাটা করতেছে এটা সংগঠন বিরোধী কার্যকলাপ করতেছে। আমরা এই কার্যকলাপের তীব্র নিন্দা জানাই এবং আমাদের টাঙ্গাইল জেলা বিএনপি সভাপতি হাসানুজ্জামিল শাহীন, সেক্রেটারি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, আরও কথা বলবো। তারা অন্যায়ভাবে অসাংগঠনিকভাবে যে এ মোহাম্মদ আলী ঘুরতেছে, এটা ঘোরার সুযোগ আমরা আর দেব না। আপনারা আমাদের হাইকমান্ডকে এই কথাগুলো জানিয়ে দেন। আর উনি তো উনি তো এখানে অফিস নিতে পারেন না, বিএনপির তো অফিস আছে, ওনার যদি এসে বসতে হয় বিএনপির অফিসে বসতে হবে। উনি নির্বাহী কমিটির সদস্য দাবি করে, সেটা ধনবাড়ির থেকে উনি মধুপুর থেকে তিনি হন নাই, তাকে ঢাকায় ওকালতি করে ওখান থেকে তাকে সদস্য করা হয়েছে। ধনবাড়ি মধুপুরে বিএনপির রাজনীতি পরিচালনার কোনো ক্ষমতা তার নাই। দুর্দিনে আমাদের পাশে সব সময় আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ফকির সাহেব এবং আমাদের যে দলের কমিটি উপজেলা এবং পৌর, এরাই সর্বশক্তিতে কাজ করছে এবং সাহায্য করছে টাঙ্গাইল জেলা বিএনপি সভাপতি এবং সেক্রেটারি। আমরা মোহাম্মদ আলী চিনি না, তিনি আমাদের কোনো কাজের সঙ্গে সংশ্লিষ্ট না। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি অত্যন্ত নিপুণ হাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শুধু লন্ডন থেকে পরিচালনা করছে। হাসিনাকেও শুনছেন এবং তার সাধারণ সম্পাদক কাদেরকেও শুনছেন যে ওই এত দূর থেকে বসে বাংলাদেশের রাজনীতি পরিচালনা করবে। কিন্তু দেখা গেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আস্তে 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 জ্ঞান দিয়ে যেভাবে রাজনীতি করেছেন, বাংলাদেশের রাজনীতি এখন তার হাতের মুঠায়। তিনি অত্যন্ত চমৎকারভাবে বলেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ভালোবাসবে, যেমন শিশু তার মায়ের কোলে থাকে। আমরা বাংলাদেশের মানুষকে অর্থাৎ ধনবাড়ী অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে তারেক রহমানের নির্দেশে আমরা গিয়েছি এবং আমরা মানুষকে মায়ের কোলে যেভাবে শান্তি থেকে সেভাবেই শান্তিতে আমরা দেখেছি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের কাছে আমরা গিয়েছি। শান্তি স্থাপন করতে গিয়ে আমরা রাতের ঘুমকে হারাম করেছি এবং গলার কণ্ঠস্বরও ভেঙে গেছে। ধনবাড়ির মানুষ বিএনপিকে বর্তমানে অত্যন্ত শ্রদ্ধা করে, এমনকি আওয়ামী লীগের ভিতরে অনেক লোক আতঙ্কিত ছিল, তারা বলে না বিএনপি অত্যন্ত ভালো দল। আমরা বিশ্বাস করি মানুষের এই যে বক্তব্য, এটা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে চলছে এবং আগামী দিনে এই সুনামকে সম্বল করে ইনশাল্লাহ এখানে একটা ভালো ফল আসবে। একটা দলের ভাবমূর্তি নষ্ট করতে চাবে, দেশের ভাবমূর্তি নষ্ট করতে চাবে, তাদের ব্যাপারে দলের দ্বারা ভাবমূর্তি নষ্ট করতে চাবে, তাদের ব্যাপারে সাংগঠনিকভাবেই কঠোর ব্যবস্থা আমরা গ্রহণ করব। আর অন্যভাবে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাবে সেটাও রাষ্ট্রীয়ভাবে তাদেরকে মোকাবেলা করা হবে।
বহিষ্কৃত কোনো আওয়ামী লীগের লোককে নিয়ে বিএনপিতে যোগদান করালে তাদের সাথে সভা সমাবেশ মিটিং করা যাবে না, এটা স্পষ্ট কেন্দ্র আমাদেরকে নির্দেশ দিয়েছে এবং আপনারাও দেখেছেন। আর সেই নির্দেশ উপেক্ষা করে আমাদের এখানে গতকালকে বিএনপির একজন কেন্দ্রীয় সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলী, যিনি বিগত কয়েক বছর যাবৎ এই দলের মধ্যে বিশৃঙ্খলা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য পায়চারা করছেন, তিনি গতকালকে সেই সকল বহিষ্কৃত আওয়ামী লীগের যোগদানকারী এবং সরাসরি আওয়ামী লীগের সাথে জড়িত হয়ে বিএনপির বিরুদ্ধে যারা বিগত পনেরো বছর নির্যাতন নিপীড়ন করেছে তাদেরকে সাথে নিয়ে গতকালকে তিনি মোটরসাইকেল শোভাযাত্রার নামে একটি অশুভ যাত্রা করেছেন, যার কারণে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই ধনবাড়ী মধুপুরের দায়িত্ব পেয়েছি দল পরিচালনার জন্য টাঙ্গাইল জেলা এবং কেন্দ্রের নির্দেশ ক্রমে এখানে উপজেলা বিএনপির সভাপতি সাহেব রয়েছে, পৌর বিএনপির সভাপতি সাহেব রয়েছে, পৌর বিএনপির সাধারণ সম্পাদক সাহেব রয়েছে এবং আরো বিএনপির পদধারী সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা সকলেই উদ্বিগ্ন এই ধরনের কেন্দ্রের নির্দেশ উপেক্ষা করে যারা আজকে কেন্দ্রীয় নেতা হয়েও এখানে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আজকে আওয়ামী লীগের লোকদেরকে সাথে নিয়ে তাদের নাম আমরা এখানে দু একজনের বলতে পারি, যেমন বিগত দিনে আওয়ামী লীগের ফুলের মালা দিয়ে যোগদানকারী স্পিঞ্জারপুর গ্রামের মঞ্জু মেম্বার সাহেব, তিনি সেই শোভাযাত্রার সম্মুখে ছিলেন।
এমনও আরো অনেকেই সেই মোটরসাইকেল শোভাযাত্রার সম্মুখে ছিলেন। তাদেরকে নিয়ে কিভাবে কেন্দ্রের নির্দেশ উপেক্ষা করে এই মোটরসাইকেল শোভাযাত্রার নামে দলের মধ্যে বিশৃঙ্খলা করে করতেছে, এই জন্য আমরা সাংগঠনিকভাবে তার বিরুদ্ধে কঠিন এবং কঠোর ব্যবস্থা চাচ্ছি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে। আমরা উপজেলা পৌর বিএনপি সমস্ত কমিটির লোকজন আমরা এক হয়ে তাদের কাছে আবেদন করছি, কেন্দ্র থেকে যেন তার বিরুদ্ধে যথাযথ সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়। সে ব্যাপারে আমি আপনারা যারা প্রেসের এখানে উপস্থিত আছেন তাদের মাধ্যমে কেন্দ্রের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
আজকে আমরা একত্রিত হয়েছি যে ধনবাড়ি একটা গতকালকে একটা মিছিল করেছে আমাদের তথাকথিত মোহাম্মদ আলী। সেই মোহাম্মদ আলী দলের কেন্দ্রীয় বিএনপির সদস্য, সেইখানে একটা মিছিল করেছে মোটরসাইকেল শোভাযাত্রা। সেই মোটরসাইকেল শোভাযাত্রা আমরা দেখেছি আমাদের দল থেকে যারা বহিষ্কৃত এবং যারা বর্তমানে কুচক্রী আওয়ামী লীগ বাহিনী, যারা বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্বে নেতৃত্বে এই দেশ থেকে যারা বিতাড়িত হয়েছে, সেই আওয়ামী লীগকে যারা আত্মগোপনে আত্মগোপনে রয়েছেন তাদেরকে সামনে নিয়ে একটা মিছিল করেছে। সেই মিছিলের আমরা প্রতিবাদ করি। সেই মিছিলের জন্য মোহাম্মদ আলীর দৃষ্টান্তমূলক সাজা চাই এবং মোহাম্মদ আলীর জন্য কেন্দ্রীয় বিএনপির কাছে আকুল আবেদন, তাকে যেন অচিরেই দল থেকে একটা সাজা দেওয়া হয় এবং দল থেকে তাকে বহিষ্কার করা হয় বহিষ্কার করা হয় এবং দল থেকে একটা দৃষ্টান্তমূলক সাজা দিয়ে ধনবাড়িতে ধনবাড়ি থেকে আমাদের এই কুচক্রী মহল দলের মধ্যে ঘাপটি মারা, যারা ঘাপটি মারা বিএনপি, তাদেরকে যেন বের করে দিয়ে দলটাকে সুসংগঠিত করার জন্য আমাদেরকে সুযোগ দেওয়া হয়। আমরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে সেই দুই হাজার এক সাল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত দলটাকে পরিশ্রম করে আমরা আওয়ামী লীগের সাথে যুদ্ধ করে এখন পর্যন্ত টিকে রয়েছি, আমরা যেন আগামী দিনেও সেই সমস্ত কুচক্রী মহলকে প্রতিহত করে আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নেতা আল্লাহ ফকির মোহাম্মদ আলম কেন্দ্রের নেতৃত্বে আমরা যেন তার নির্বাচন করতে পারি সেই আশা এবং উদ্যমনা রেখেই আমার আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জেলা শাখা টাঙ্গাইল, তারিখ একুশ আট দুই হাজার চব্বিশ। প্রেস বিজ্ঞপ্তি, কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক সাংগঠনিক সতর্কবার্তা। আমরা লক্ষ্য করছি যে কেন্দ্রীয় নির্দেশনা অমান্য করে বিভিন্ন উপজেলা ও পৌর বিএনপি নাম ভাঙিয়ে কতিপয় ব্যক্তি দলীয় শৃঙ্খলা ও সাংগঠনিক বিরোধী কার্যকলাপ করে আসছে। কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক নতুন করে কাউকে দলে যোগদান করানো যাবে না। নির্বাচিত অনুমোদিত কমিটির অনুমতি ব্যতীত কোনো প্রকার সভা সমাবেশ করা যাবে না। সংগঠন থেকে বহিষ্কৃত কোনো নেতাকর্মীর বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত তাদেরকে সাংগঠনিক কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হইল। এরূপ কার্যকলাপ হতে বিরত থাকার জন্য কেন্দ্রীয় বিএনপির সিদ্ধান্ত সিদ্ধান্তের আলোকে সকলকে বিশেষভাবে নির্দেশ প্রদান করা হলো। সিদ্ধান্ত অমান্যকারীদের বিরুদ্ধে সাংগঠনিক কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশক্রমে হাসানুজ্জামিল শাহীন, সভাপতি টাঙ্গাইল জেলা বিএনপি, এবং অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, সাধারণ সম্পাদক টাঙ্গাইল জেলা বিএনপি। এটা কেন্দ্রীয় বিএনপির নির্দেশনা মোতাবেক টাঙ্গাইল জেলা বিএনপির সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি একটা প্রেস ব্রিফিং করেছেন। এই জায়গায় স্পষ্ট বলেছেন যে নতুন করে কাউকে বর্তমান সময়ে অনুপ্রবেশ করানো যাবে না, যোগদান করানো যাবে না। এবং দলীয় যারা অনুমোদিত কমিটি, যেমন ধনবাড়িতে একটা পৌর কমিটি অনুমোদিত আছে, একটা উপজেলা বিএনপির কমিটি অনুমোদিত আছে, এই এবং সকল অঙ্গ সংগঠনের অনুমোদিত কমিটি আছে। এই কমিটি ব্যতীত যারা এ ধরনের সভা সমাবেশ, হুন্ডা মিছিল বা মিছিল করতেছে, সেটা সম্পূর্ণ সংগঠনের পরিপন্থী। এই বিষয়ে আসলে আমরা সতর্ক করার জন্য বা আপনাদেরকে অবহিত করার জন্য যে ধনবাড়িতে এই ধরনের কার্যকলাপ হচ্ছে, আমরা যার কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের জন্য আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করতেছি। এটাই হলো আজকের আমাদের সংবাদ সম্মেলনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এখন কারা করতেছে? আমাদের ভিতরে অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেব এসে একটা অফিস নিয়ে সেই জায়গায় কিছু লোকজন সমাবেশ করিয়ে সেটা দলের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টির স্বার্থে আওয়ামী পন্থী কিছু লোকজন, যারা আওয়ামী সন্ত্রাসী, যারা বিভিন্ন সময় আওয়ামী লীগের নির্বাচন করেছে এবং সুবিধা নিয়েছে, দলীয় বিএনপির যারা ছিল তাদের উপর নির্যাতন করেছে, তারা আজকে আমাদের কাছে এসে প্রশ্রয় পাচ্ছে না, কারণ আমাদের কাছে তারা চিহ্নিত সন্ত্রাসী। তাই মোহাম্মদ আলীর ঘাড়ে, অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেবের ঘাড়ে পাড়া দিয়ে আজকে দলের ভিতরে প্রবেশ করে তারা আবার আমাদের দলের ভিতরে সাংগঠনিক মানে সন্ত্রাসী কার্যকলাপগুলো পরিচালনা বা করার পায়তারা করতেছে। আমরা সেই কারণে আপনাদের সকল আপনাদের মাধ্যমে সকলকে সতর্ক করতে চাই এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আবারও আমরা কঠোর সাংগঠনিক ব্যবস্থার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। ধন্যবাদ।